আজ দুপুরে তমলুক হসপিটাল মোড়ে বিজেপি ও তৃণমূলের মধ্যে ধুন্ধুমার, সেই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরাতে। জানা যাচ্ছে, আজ তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য রাজময়দান থেকে হসপিটাল মোড় পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিল হসপিটাল মোড়ের কাছে এলে মঞ্চ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নামে মাইকিং করে কুরুচিকর ভাষায় আক্রমণ করা হয় বলে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। তারই প্রতিফলন হিসেবে বেশ কয়েকজন বিজেপির কর্মী সমর্থক অনশন মঞ্চে তেড়ে গিয়ে বসার চেয়ারগুলি ভাঙচুর করে বলে অভিযোগ। এমনকি জুতো এবং ইট ছোড়া হয় বলে তৃণমূলের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। গোটা ঘটনায় এলাকায় বেশ উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ গিয়ে উত্তপ্ত পরিবেশ নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় দুজন শিক্ষক অসুস্থ হয়ে পড়ে বলে জানা গিয়েছে। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
তাদেরকে বলছি বসুন। গণতন্ত্রের রাজনৈতিক স্বার্থ, গণতন্ত্রের মূল স্তম্ভ, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার বিরুদ্ধে
দিয়েছে বিজেপি কর্মী, সাম্প্রদায়িক দল আজকে শিক্ষকদেরকে জুতো দিয়ে।
আপনার নিরাপত্তায় তো পুলিশ ছিল, পুলিশ কি করছিল?
পুলিশ তাদের আটকাতে পারেনি। ওরা হলো হিংস্র জানোয়ার, ওদেরকে পুলিশ দিয়ে আটকানো যায় না।
ব্যবহার দেখুন, আজকে তার নেতৃত্বে শিক্ষকদের উপর, শিক্ষকদের শান্তিপূর্ণ অবস্থার উপর হামলা হলো। এর জন্য আমাদের দুজন শিক্ষিকা এবং একজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। আমরা অবাক, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। গত 28 তারিখ থেকে আমরা এই হসপিটাল মোড়ে আমাদের এখানে আমরা পারমিশন নিয়ে, সম্পূর্ণ পারমিশন নিয়ে আমাদের এই অবস্থান। অবাক লাগে, বিজেপির সদস্যরা আজকের যে কুকথায় শিক্ষক সম্প্রদায়কে গালিগালাজ করলো, আজকের শিক্ষকরা জাতির মেরুদণ্ড।